মাছ তো কাতলা মাছ তো ভালোই
ঝোলের কালারটাই সবুজ হয়ে গেছে। পাঁচ ফোড়ন তেজপাতা, গাঁদাল পাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঝোলটা কত সুন্দর দেখতে হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরটা আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখন বন্ধুরা ভোর পাঁচটা বাজে। আজকে আমাদের পুকুরে আবার জাল দেওয়া হচ্ছে। আমরা সবাই চলে এসেছি, আমার কর্তাও চলে এসেছে। আগের বারেও জাল দেওয়া ছিল। ওই যে পুকুরটা দেখুন, দেখুন এই যে আগের বারে এই পুকুরটা জাল দেওয়া হয়েছিল, আজকে আবার অন্য পুকুরে জাল দেওয়া হচ্ছে। তাহলে চলুন তো ওই পুকুরে কি মাছ পাওয়া যায় দেখি, যা মাছ পাবো সেই মাছ দিয়ে রান্না করবো আজকে।
কুমড়ে যায়
দেখি
একবার মাছটা এ ছিল না, ওর সাথে মাছটা কাতলা মাছটা ভালোই হয়েছিল।
দেখুন বন্ধুরা, এক হাঁড়ি বাটা মাছ ধরা হয়েছে, বাজারে নিয়ে যাওয়া হবে। বড়গুলো রাখা হয়নি, বাটাগুলো সেরে গেছে বলে বাটাগুলোই বাজারে নিয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে রুই মাছগুলো রয়েছে, এই মাছগুলো বাজারে যাবে। বন্ধুরা মাছ ধরা তো হয়ে গেল, এবার জাল ফাল সব গুছিয়ে নিচ্ছে। আর আপনারা তো দেখলেন এমনি বাটা মাছ আর চারা মাছ তো দেখলেন, ওই মাছগুলোই তো ধরা হয়েছে আর বাজারে নিয়ে চলেও গেছে। তা বড় মাছ তো কিছু রাখা হয়নি, বাটা মাছ তো রাখা হয়েছে। বাটা মাছই আজকে রান্না করে আপনাদের দেখাবো, আর পরে যখন বড় মাছ ধরা হবে তখনই আপনাদের দেখাবো। বন্ধুরা মাছ ধরা হয়ে গেল, বাড়ি যাচ্ছি, আপনারাও আসুন। বন্ধুরা মাছ ধরা হয়ে গেছে, এবার নিয়ে চলে এসেছি। দেখুন কি মাছ নিয়ে এসেছি, বাটা মাছ আর কই মাছ দুটো রাখা হয়েছে, এগুলো খাওয়া রান্না করার জন্য রাখা হয়েছে। তা বন্ধুরা এখন তো খুব গরম পড়েছে, তা তার জন্যে আমার কর্তাকে বললাম দুটো বাটা মাছ রাখো। তা আজ বাটা মাছটা রান্না করবো গাঁদাল পাতা দিয়ে। তা আজকে গাঁদাল পাতা দিয়ে বাটা মাছের পাতলা ঝোল করে আপনাদের দেখাবো। তাহলে চলুন গাঁদাল পাতাটা এবার তুলে নিয়ে আসি।
দেখুন বন্ধুরা, এখানে কি সুন্দর গাঁদাল পাতা হয়েছে, পুরো কচি কচি আর হালি হালি বেশ সুন্দর হয়েছে। এখান থেকে গাঁদাল পাতা তুলে নেব। বন্ধুরা গাঁদাল পাতা তোলা হয়ে গেছে, এবার বাড়ি যাব। এবার মাছগুলো সব বন্ধুরা বেছে নিচ্ছি। কেমন লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। মাছ কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার রান্না করতে বসে পড়েছি। বন্ধুরা দেখুন মাছ বাছা হয়ে গেছে। মাছটা ধুয়ে নিয়ে এসে নুন মাখিয়ে রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে ঝোলের জন্য সবজিপাতি সব সাজিয়ে নিয়েছি। আলু নিয়েছি, কাঁচকলা, পটল, ঝিঙে, পেঁপে, টমেটো, আদা, পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজটা নাও দিতে পারেন, আর এর সাথে একটু গাজরও দিতে পারেন। আর তার সাথে এখানে রয়েছে গাঁদাল পাতা। এদিকে দেখুন ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে তাহলে সবজিপাতিগুলো কেটে নেব। সবজি সব কাটা হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। কড়া ওদিকে বসিয়ে দিয়েছি। মাছ ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিচ্ছি। মাছটা নুন মাখিয়ে রেখেছি, সামান্য হলুদ মাখিয়ে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। গোটা জিরে পিষে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
জিরেটা হালকা করে পিষে নিয়ে আদাটা একসাথে পিষে নিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙে দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি, কাঁচকলা দিয়ে দিচ্ছি, পেঁপে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঝোলটা খাওয়ার জন্য আধ ঘন্টা পেঁয়াজ আমি দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। নুন দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা চাপা দিয়ে দেবো, সবজিগুলো একটু নরম হয়ে যাবে। পাঁচ মিনিট ঢাকনাটা চাপা দিয়ে দিলাম, এবার একটু খুলে দেখি সবজিগুলো একটু নরম হয়ে গেছে, কমেও গেছে। সবজিটা ভাজা হয়ে গেছে, চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, কালো জিরে বাটা দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা পুড়ে যাবে, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। মশলা হেলদি হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। গাঁদাল পাতার ঝোলে একটু জলটা বেশি দিতে হবে, পাতলা পাতলা ঝোলটা হবে, মুখ দিয়ে খাবে লোক। এবার গাঁদাল পাতাগুলো ধুয়ে বেটে নিচ্ছি। গাঁদাল পাতা বাঁধলে একটু গন্ধ লাগে, কিন্তু ঝোল ঝোল করলে রুগী এখন খেলে সুস্থ হয়ে যাবে। আগে বন্ধুরা শরীর খারাপ করলেই গাঁদাল পাতা, আর এখন গাঁদাল পাতার লোক নাম শুনলেই নাক মুখ ছেটকাবে, কিন্তু গাঁদাল পাতা যে উপকার আছে কেউ অত জানে না। ঝোল ফুটে গেছে, গাঁদাল পাতা মাটা দিয়ে দিচ্ছি। ঝোলের কালারটাই সবুজ হয়ে গেছে। গাঁদাল পাতা দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, চাপাটা খুলছি। দেখুন বন্ধুরা, সবজি সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা নামিয়ে সামলে নেবো। ঝোলটা সেদ্ধ হয়ে গেছে, সব নামিয়ে নিচ্ছি। এবার সামলাবো। ঝোলটা সামলে নেবো, কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন তেজপাতা, গাঁদাল পাতা ফোড়ন দিয়ে দিচ্ছি।
বাটা মাছ ভাজাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, ওই মাছগুলো এর সাথে দিয়ে দিচ্ছি। এই গরমের দিনে আপনারা যখনই ঝোল রান্না করবেন লাস্টের দিকে সাঁতলে নেবেন, দেখবেন লাস্টের দিকে সাঁতলালে ঝোলের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আমি যেইভাবে ঝোল রান্নাটা করলাম সেইভাবে আপনারা ঝোল রান্নাটা করবেন আর সবাই খেয়ে দেবেন, প্রশংসা করবে। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর অনেকেই দেখছি আপনারা যে লাইক কমেন্ট করছেন না, সাবস্ক্রাইবও করছেন না। তা আপনারা যদি সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তবে তো আমার ভালো লাগবে আর তবে আমি এগিয়ে যেতে পারবো। চলুন তাহলে ঝোল রান্না হয়ে গেছে, এবার ঝোলটা নামিয়ে নেবো। বন্ধুরা, ঝোলটা কত সুন্দর দেখতে হয়েছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। গন্ধটা অবশ্য আমি একাই পাবো, আপনারা পাবেন না। মাছগুলো আগে তুলে নিচ্ছি, নাহলে ঝোলটা একবারে ঢাললে মাছগুলো সব ঘেটে যাবে। ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা মাছগুলো ঝোলের ওপর দিয়ে দেবো। তা বন্ধুরা, বাটা মাছ দিয়ে গাঁদাল পাতার পাতলা ঝোল হয়ে গেল। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে আপনারা লাইক করে দেবেন। বাটা মাছ দিয়ে গাঁদাল পাতার পাতলা ঝোলটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।